Welcome to Rahul Official 00। তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটা নতুন টপিক এবং নতুন একটা ভিডিওতে চলে এসেছি। তো আজকের বেসিক্যালি যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো, সেই ভিডিওটা যে তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডি নিয়ে তোমাদের অনেক ভুল ভ্রান্ত রয়েছে এবং আমি আগের দিনে আজকে একটা ভিডিও বানিয়েছি এবং সেখানে আমি বলেছি তোমাদের কীরকম ভ্যাকেন্সি আসতে পারে, সেখানে A to Z আলোচনা করা রয়েছে। তো 16ই সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেটা সবার কাছে আশা করছি জানা আছে। এবং পরীক্ষার তারিখ প্রকাশিত কবে হবে এবং যোগ্যতা, বয়স, ফর্ম ফিল আপ কী রয়েছে এবং WBSSC Notification 2025 তোমাদের নোটিফিকেশানে কী কী গুরুত্বপূর্ণ থাকতে চলেছে এবং রিক্রুটমেন্ট প্রসেস, শূন্যপদ বিস্তারিত জানতে এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনে প্রেস করে দেয় যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সেই সাথে নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো ভিডিওটা শুরু করছি আমি। তো আজকে তোমাদের যে বেসিক্যালি ভিডিওটা সেটা হচ্ছে WB group C এবং গ্রুপ ডি, ঠিক আছে? WB group C group D নিয়ে ভিডিও। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ অফিসিয়ালি আপডেট নিয়ে চলে এসেছি। আমি যে যে টপিকগুলো বলছি এই টপিকগুলো আজকে এখানে আলোচনা করব আমি। প্রথমত এখানে 1 নম্বর টপিক কী রয়েছে, গ্রুপ সি ও গ্রুপ ডি বিজ্ঞপ্তি কবে তোমাদের বের হতে চলেছে। 2 নম্বর টপিক কী রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ তোমাদের শুরু হচ্ছে। 3 নম্বর টপিক কী রয়েছে, পরীক্ষার বিস্তারিত সিলেবাস কী রয়েছে। 4 নম্বর টপিক রয়েছে পরীক্ষা কবে হতে চলেছে। 5 নম্বর কী রয়েছে, এই বছর মোট শূন্য পদ কত থাকতে চলেছে। 6 নম্বর রয়েছে তোমাদের বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং 7 নম্বর রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে A to Z এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটা সাসপেন্স রেখে ভিডিওটা ধৈর্য ধরে ভিডিওটা দেখো এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবে না এরকম গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে চলো আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে তোমাদের WB School Service Commission group C এবং group D, WB School Service Commission group C এবং গ্রুপ ডি, ঠিক আছে? গ্রুপ সি ও গ্রুপ ডি অনলাইনে ফর্ম ফিল আপ আবেদন শুরু 16ই সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেটা আশা করছি সবার কাছে জানা আছে। এবং 2025 31শে অক্টোবর পর্যন্ত এই ফর্ম ফিল আপ তোমাদের চলবে। এর ভিতরে তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট করে নিতে হবে। পুরো অফিসিয়ালি বিজ্ঞপ্তি 15 সেপ্টেম্বর বের হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। 15, আজকে 14 তারিখ, অর্থাৎ কালকে তোমাদের প্রবল সম্ভাবনা রয়েছে ফুল নোটিফিকেশান বের হওয়ার। শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী রাখা হয়েছে না, শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্রুপ ডি এর জন্য অষ্টম পাস, আশা করছি বোঝাতে পারছি, এবং গ্রুপ সি এর জন্য মাধ্যমিক পাস, আশা করছি আমি বোঝাতে পেরেছি। তোমরা যে সিলেবাস নিয়ে ভিডিও চাও অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সিলেবাসের A to Z video এই চ্যানেলে পাবলিশ করে দেবো। এরপর আমরা আলোচনা করছি School Service Commission group C এবং গ্রুপ ডি, ঠিক আছে? School Service Commission group C এবং গ্রুপ ডি মোট শূন্যপদ, তোমাদের যে টোটাল শূন্যপদ রয়েছে এটা সবার কাছে জানা উচিত, কারণ এটা হচ্ছে সবথেকে মেন টপিক। তোমাদের মোট শূন্যপদ রয়েছে 8477টি, 8477টি মোট শূন্যপদ রয়েছে এবং এটা ভাগ করা হয়েছে। ভাগ করা হয়েছে কিসে কিসে না, ফার্স্ট অফ অল তোমাদের যারা গ্রুপ সি আবেদন করতে তাদের জন্য ভ্যাকেন্সি থাকবে 2989টি এবং যারা গ্রুপ ডি আবেদন করতে চাইছো তাদের জন্য তোমাদের ভ্যাকেন্সি থাকছে 5488টি। সকল পরীক্ষার্থী আবেদন করতে পারবে, ঠিক আছে। সকল পরীক্ষার্থী মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের বয়স সীমানা যেটা রাখা হয়েছে, এখানে তোমাদের বয়স সীমানা রাখা হয়েছে কত না, এখানে বয়স সীমানা যে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত সবাই আবেদন করতে পারছো। এবং এরই সাথে এসসি এসটি 5 বছর ছাড় পেয়ে যাচ্ছ, ওবিসি পেয়ে যাচ্ছ 3 বছর ছাড় এবং পিডাব্লিউডি পেয়ে যাচ্ছ 4 বছর ছাড়। আশা করছি 8 বছর ছাড়, আশা করছি বোঝাতে পেরেছি। এসসি এসটিতে 5 বছর অর্থাৎ তোমাদের 5 বছর ছাড় দিয়ে, যেখানে তোমাদের ওবিসিতে 3 বছর ছাড় দিয়ে এবং পিডাব্লিউডির জন্য 8 বছর ছাড় রাখা হয়েছে, ঠিক আছে। এরপর আমি আলোচনা করছি তোমাদের লিখিত পরীক্ষার সিলেবাস। সিলেবাসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবং এখানে তোমরা যদি ফুল সিলেবাস জানতে চাও অবশ্যই আমার কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। লিখিত পরীক্ষার তোমাদের যে সিলেবাস রয়েছে, ফার্স্ট অফ অল গ্রুপ C এবং গ্রুপ ডি দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। গ্রুপ সি তোমাদের থাকছে গণিত, গণিতে তোমাদের 15 নম্বর থাকছে, জেনারেল নলেজে থাকছে তোমাদের 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্সে থাকছে তোমাদের 15 নম্বর, ইংরেজিতে থাকবে তোমাদের 15 নম্বর। এবং এটা হচ্ছে গ্রুপ সি এর সিলেবাস, ভালো করে স্ক্রিনশট নিয়ে এবং লিখে খাতায় লিখে নেবে। এবং গ্রুপ ডি এ তোমাদের গণিতে থাকছে 15 নম্বর, জেনারেল নলেজে থাকছে তোমাদের 15 নম্বর এবং কারেন্ট অ্যাফেয়ার্সে থাকছে 15 নম্বর। এটা হচ্ছে তোমাদের গ্রুপ ডি। সময় থাকবে 1 ঘন্টা, কোনো নেগেটিভ মার্ক নেই। এটা হচ্ছে তোমাদের একদম মানে খুব ভালো সুযোগ, নেগেটিভ মার্ক এখানে থাকছে না। তোমাদের যদি দুটো কোনো একটা কোশ্চেনের উপর যদি অপশান কনফিউজ থাকে, তোমাদের যদি দুটো অপশান দিয়ে দুটো অপশানে যদি কনফিউজ থাকে, যে কোনো একটা তোমরা করে দিয়ে আসতে পারো, কারণ এখানে তোমাদের নেগেটিভ মার্ক নেই। হয়তো তুমি কোশ্চেনটা ছেড়ে আসবে, তার জায়গায় তুমি কোশ্চেনটা একটা যা হোক টিকমার্ক দিয়ে আসবে, কিছু তো হবে, যদি প্লাস হলে হবে, না হবে না হবে, সেটার সাথে এমনি তো ছেড়ে আসতে তুমি। যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি গ্রুপ সি গ্রুপ ডি সিলেবাসটা এবং গ্রুপ সি রিক্রুটমেন্ট পদ্ধতি কীভাবে হবে সেটা একটু জেনে নিই। সেই জন্য বলছি ভিডিওটা সবাই শেয়ার করবে, এত ইম্পর্টেন্ট একটা ভিডিও। গ্রুপ সি তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের কীভাবে সেটা একটু জেনে নাও। গ্রুপ সি তোমাদের ফার্স্ট অফ অল তোমাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা তোমাদের কত নম্বরে হতে চলেছে না, লিখিত পরীক্ষা তোমাদের 60 নম্বরে হবে। একাডেমিক স্কোর তোমাদের থাকবে 10 নম্বর, পূর্ব অভিজ্ঞতা থাকবে 5 নম্বর, কম্পিউটার টাইপিং ও নলেজের জন্য 15 নম্বর এবং ইন্টারভিউর জন্য তোমাদের 10 নম্বর। টোটাল তোমাদের এখানে কত হচ্ছে? লিখিত পরীক্ষায় 60 নম্বর, একাডেমিক স্কোর 10 নম্বর 70 নম্বর, পূর্ব অভিজ্ঞতার জন্য 5 নম্বর 75 নম্বর, কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার নলেজ যেটা কত নম্বর থাকছে 85 নম্বর, সরি 90 নম্বর এবং ইন্টারভিউ থাকছে তোমাদের 10 নম্বর। টোটাল তোমাদের এখানে 100 নম্বরের গ্রুপ সি এক্সাম হচ্ছে, ঠিক আছে। এবং গ্রুপ ডি এর প্রসেস কী রয়েছে, গ্রুপ ডি প্রসেসটা একটু জেনে নাও। গ্রুপ ডি তোমাদের কী থাকছে না, গ্রুপ ডি এ তোমাদের থাকবে গ্রুপ ডি এর রিক্রুটমেন্ট পদ্ধতি কী রয়েছে না, গ্রুপ ডি তোমাদের লিখিত পরীক্ষা থাকবে তোমাদের 40 নম্বর, পূর্ব অভিজ্ঞতার জন্য তোমাদের 5 নম্বর এবং ইন্টারভিউর জন্য 5 নম্বর। টোটাল এখানে তোমাদের কত নম্বরের পরীক্ষা হচ্ছে? 40 আর 5 10, টোটাল 50 নম্বরের পরীক্ষা হচ্ছে। এবং এখানে তোমাদের গ্রুপ সি এর জন্য 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। গ্রুপ সি তোমাদের ফর্ম ফিল আপ করতে গেলে কত কোয়ালিফিকেশান লাগবে? গ্রুপ সি কোয়ালিফিকেশান লাগবে তোমাদের আশা করছি মাধ্যমিক পাস ছিল। গ্রুপ সি ভর্তি হতে গেলে তোমাদের মাধ্যমিক পাস লাগবে এবং ইয়ার জন্য, হ্যাঁ, গ্রুপ সি এর জন্য মাধ্যমিক পাস এবং গ্রুপ ডি এর জন্য তোমাদের অষ্টম পাস, 8 পাস থাকলেই হবে। গ্রুপ সি এর জন্য মাধ্যমিক পাস এমডি এবং গ্রুপ ডি এর জন্য তোমাদের 8 পাস, 8 পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর আরেকটা বিষয় কী বলছি সেটা একটু জেনে নাও না। এখানে তোমাদের যে বলা হয় যে WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার সম্ভাব্য তারিখ, এটা খুব ইম্পর্ট্যান্ট। এইটা একটু এই বিষয়টা তোমরা একটু লক্ষ্য করবে, গ্রুপ সি এবং গ্রুপ ডি সম্ভাব্য তারিখ না। এখানে কি বলা রয়েছে ভালো করে শুনবে না। বর্তমানে এখান থেকে এতটা শুনবে, বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় প্রচুর স্কুলে গ্রুপ ডি এবং গ্রুপ ডি পদে অসংখ্য শূন্যপদ ফাঁকা রয়েছে। এইসব শূন্যপদ পূরণের লক্ষ্য এই রিক্রুটমেন্টের প্রসেস খুব তাড়াতাড়ি সম্পন্ন হতে চলেছে। Paschimbanga school service commission group C ও গ্রুপ ডি পরীক্ষা আগামী ডিসেম্বর মাস হতে চলেছে। সুতরাং যারা পরীক্ষার্থী রয়েছে খুব ভালো করে প্রিপারেশান নাও। তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে যে তোমাদের ডিসেম্বর মাসটা লেখা হয়েছে না, ডিসেম্বর মাসে হবে। তো তোমাদের আরেকটা কথা বলে দিই, ডিসেম্বর মাসে তোমাদের সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি কিছু প্রবলেম হয়ে যায় তখন সেটা তোমাদের 2026-এ নেওয়া হবে। 2026-এ নেওয়া হবে। 2026-এ কখন নেওয়া হবে না, 2026-এ হয় জানুয়ারি নয় ফেব্রুয়ারি, জানুয়ারি নেওয়া হবে নয় ফেব্রুয়ারি হবে। এই দুটা মাসের ভিতরে তোমাদের এক্সাম ক্লিয়ার করে দেবে। এবং তোমাদের 31 তারিখে পিএসসি মিসলেনিয়াসের এক্সাম আছে এবং তোমাদের 2026-এ আশা করছি ডিসেম্বর দিকে তোমাদের WBP exam আছে, WBP exam আছে এবং 2026-এ তোমাদের কেপি এক্সাম আছে এবং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষা আছে, ঠিক আছে। তো সামনে খুব একটা তোমাদের বড় লড়াই, লড়াই কেউ হাতছাড়া করো না, লড়াইকে লড়াইয়ের মতো লড়তে হবে আমাদেরকে এবং ভালো করে তোমরা প্রিপারেশান নাও। সামনে প্রচুর এক্সাম, WBP আছে, কেপি আছে, গ্রুপ সি আছে, গ্রুপ ডি আছে, ঠিক আছে। এবং এখানে তোমাদের গ্রুপ সি রিক্রুটমেন্ট এবং এখানে তোমাদের আরেকটা কথা বলি, এখানে যে আজকে তোমাদের SLST তোমাদের 9, 11, 12-এর এক্সাম হচ্ছে আজকে 7 তারিখে তোমাদের 9, 10-এর এক্সাম হয়ে গেছে, সেটার কাট অফ আমার ভিডিওতে আছে, অবশ্যই সেখানে যদি না দেখে এসো অবশ্যই দেখে এসো। এবং এই যে ভিডিও, কারোর যদি কিছু বলার থাকে বা কারোর যদি কিছু কোশ্চেন করার থাকে অবশ্যই আমি তোমাদেরকে অ্যান্সার দেবো। আমার কমেন্ট সেকশন তোমাদের জন্য অলওয়েজ খোলা থাকবে। তো যাই হোক, যদি চ্যানেলে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে নিজেদের বন্ধুবান্ধবদের ভিতরে এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে। এবং ভিডিও নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা আমার চ্যানেলের সাথে জুড়ে আছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো ভিডিওটা একটা লাইক করতে। যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করব। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই প্রিপারেশান চালিয়ে যাও। প্রিপারেশানকে বন্ধ করলো না, প্রিপারেশান বন্ধ করলে নিজেদেরই প্রবলেম। প্রিপারেশানকে বন্ধ করলো না, সামনে প্রচুর ভ্যাকেন্সি আছে। চলো টাটা।